বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আজকের প্রতিবেদন আপনারা খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর দেখতে পাবেন। বিশেষ করে আজকে কিন্তু খুব চমৎকার কিছু স্যাডেল ফিলব্যাক আছে ভাইয়ের কাছে, বিভিন্ন কালারের ভিতরে অসাধারণ সুন্দর কিছু ফিলব্যাক আছে দর্শক। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। অনেকগুলা স্যাডেল ফিলব্যাক দর্শক দেখতেই পারলেন। যদি কোনো দর্শক প্যাকেজ হিসাবে সবগুলো নিতে চান ইনশাল্লাহ খুব কম দামে নিতে পারবেন বাইরের কাছ থেকে। পাশাপাশি আরও অন্য অন্য ফেন্সি কবুতরগুলোও আছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন, টানাটানি না করে দর্শক। অসাধারণ কিছু লাহোরি আছে, দেখার মতো দেখার মতো সুন্দর কিছু লাহোরি আছে দর্শক, অসাধারণ সুন্দর। দেখেন মাশাআল্লাহ কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন, দেখার মতো সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, একদম পানির দামে পাবেন এই কবুতরগুলো আজকে মাশাআল্লাহ। দেখতেই পারতেছেন দর্শক, মাল্টেস নিজের বাচ্চা নিজে করছে, দুইটা বাচ্চাই ফুটাইছে, খুব চমৎকার খাওয়াইতে আছে, নটটায় খাওয়াইতে আছে। ইনশাল্লাহ এই জোড়াটাও বাচ্চা সহকারে চাইলে আপনারা নিতে পারবেন। যাই হোক, অনেক কবুতর আছে ইনশাল্লাহ, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। তার আগে আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন মাশাআল্লাহ।
জি জি
আজকে কবুতরগুলো খুব সুন্দর, বিশেষ করে ফিলব্যাকের বাগান ঢুকাই দিছে ভাই, অসাধারণ কিছু ফিলব্যাক কালেকশন করছেন, অসাধারণ সুন্দর কিছু কবুতর আছে দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। প্রচুর কবুতর দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক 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 কবুতর কালেকশন করছে।
ভাই খাঁচা খেললে তো ভাই।
পাশাপাশি এই যে দেখতেই পারতেছেন, হ্যাঁ একদম সীমিত দামে ইনশাল্লাহ আপনারা পাবেন এই কবুতরগুলো। তো যাই হোক নিহাদ ভাই, ঠিকানা মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে
ভাই বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three six. এটা ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে। একবার জায়গায় দুইবার দেখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর কবুতর ভাই যেহেতু আমরা ভিডিওতে দেখাই দিই বারবার, ভাই ভিডিও চাই বিরক্ত করার কোনো দরকার নাই।
ভালোভাবে সময় নিয়ে দেখাই প্রত্যেকটা কবুতর।
জি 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 অবশ্যই।
আশা করি আপনারা ভিডিওটা ভালোভাবে দেখলেই কবুতরের কালার কোয়ালিটি সব বিস্তারিত বুঝতে পারবেন।
জি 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 অবশ্যই।
তো নিহাদ ভাই, তাহলে দেরি না করে আমরা ভিডিও শুরু করি নাকি?
জি জি অবশ্যই।
দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আহ দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চারে খাওয়া একদম টইটুম্বর করছে। তো সম্মানিত দর্শক ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতেছি খুব চমৎকার এক পেয়ার ডাউন শেপ, ডাউন শেপ কবুতর, রেড এবং ইয়েলো কালারের ভিতরে।
জি ভাই। জি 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 মাটিটা ইয়েলো।
সামনেটা নর, সামনের নর আর ইয়েলো কালার যেটা, কবুতরগুলো কিন্তু খুব ভয় পাইতেছে।
জি জি একদম
ইয়েলো কালারটা হচ্ছে মাদি, আর এটা রানিং পেয়ার ভাই, hundred percent running pair, ডিম বাচ্চা করা।
hundred percent।
আচ্ছা, খুব ছটপড়া একটা কবুতর, আর খুব ভয় পাইতে আছে, হ্যাঁ খুব ভয় পাইতে আছে।
জি ভাই। ভাই খুবই ভয়াবহ, আমার নিজের লাইট ভেঙে গেছে মাত্র।
তো যাই হোক, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার, আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। খুব চমৎকার জোড়াটা, ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই এটা কোনো দামাদামি নেই, যদি নিতে চাই একদম আঠাশশো টাকা, সাতাশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা, সাতাইশশো, কি কন ভাই?
জি জি যান পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
দয়া করে ভাই কেউ দামাদামি করবেন না, কোনো কবুতর নিয়ে না
জি, আজকে কিন্তু এক দামে থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পাবেন।
আজকে না ভাই, সবসময় নিয়ে বলতে একদম।
জি জি, তবে দামটা রাখতেছেন একদম হাতের নাগালে, মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ইয়েলো কালার এবং রেড কালারের দেখেন অসাধারণ মার্কিং কোয়ালিটি, আর খুব সুস্থ সবল ছটপটা কবুতর। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা এখন পারফেক্ট একটা জোড়া দেখতে পারতেছেন, সেম টু সেম কালারের ভিতরে, ডাউন শেপের রেড কালারের ভিতরে।
জি ভাই,
ভাই বয়স কেমন চলতেছে?
এটা ভাই মাস্টার বিয়ার।
এটা মাস্টার পেয়ার রানিং জোড়া।
জি ভাই, ভাই ড্যানিশ গিয়ার, ড্যানিশ
চোখের গিয়ারগুলো দর্শক দেখতেই পারতেছেন, হ্যাঁ ড্যানিশ গিয়ারের মতনই চোখ এবং ঠোঁটের গিয়ার, আর ঠোঁটও একদম বর্ষির মতন বাঁকানো দেখতে পারতেছেন। চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া ডাউন শেপ। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই মাত্র তিন হাজার টাকা এটা।
কি কন ভাই?
জি জি ভাই, তিন হাজার, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দর্শক এই চমৎকার পেয়ারটা আপনারা নিতে পারতেছেন ভাইয়ের কাছে,
ডিম বাচ্চা করানো নিজের বাচ্চা নিজে করো দোনো বিয়ারই
একদম ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাচ্ছেন। আশা করি দর্শক এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। অ্যাভেলেবেল কিন্তু এত কম দামে এরকম ভালো কোয়ালিটির কবুতর আপনারা পাবেন না। আশা করি দর্শক যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার ক্রিম কালার বলুন না ইয়েলো কালার বলুন ভাই, হ্যাঁ খুব সুন্দর জুটিওয়ালা, হ্যাঁ খুব সুন্দর কালার, আর ছোটোর ভিতরে অসাধারণ সুন্দর দেখতে ভাই।
ভাই, কিরিমি বলা যায়, কিরিমি বলা যায়। কালারটা খুব আনকমন। জি ভাই, জি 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 জি,
জার্মান শিল্ড তাই না? জার্মান শিল্ড। আচ্ছা, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
রানিং জোড়া করা একদম পনেরোশো টাকা।
কত চাচ্ছেন ভাই জোড়াটা? মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন আমার দর্শকরা।
জি জি, পনেরোশো টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা পেয়ার, কালার কোয়ালিটি খুব সুন্দর।
জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আরও চমৎকার কিছু ফ্যান্সি কবুতর আছে ইনশাল্লাহ, সেগুলো দেখাবো। আর সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া ব্ল্যাক লাহোরি দেখতে পারতেছেন ভাইয়ের কাছে। ডানে যেটা আছে এটা কি নর ভাই?
জি জি জি, মাদি
বামেরটা মাদি। খুব সুন্দর একুরেট মার্কিং কোয়ালিটি আছে দেখতে পারতেছেন। আর বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি জি,
আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাই।
একদম আঠারোশো টাকা, সতেরোশো টাকা।
একদম থাকবে সতেরোশো ফাইনাল, একদম মাত্র সতেরোশো টাকায় আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি, ফাইনাল
আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র সতেরোশো টাকা রানিং ডিম বাচ্চা করা। মার্কিংটা দেখেন, একুরেট মার্কিং আছে, মাত্র সতেরোশো টাকা পাচ্ছেন। মাশাআল্লাহ দর্শক, আরও এক পেয়ার লাহোরি আমরা দেখতে পারতাছি, একটা গ্রেবার এবং একটা গ্রেবার লেস।
জি ভাই,
গ্রেবার যেটা, এটা নর না মাদি ভাই?
ভাই গ্রেভারটা মাদি, গ্রেভারলেসটা নর।
আর গ্রে বার লেসটা হচ্ছে নর না?
জি ভাই।
মাশাআল্লাহ, স্বাস্থ্য বডি ফিটনেস অসাধারণ।
জি জি
দর্শক দেখতে পারতেছেন দুইটার মার্কিং। আমি একটু বুকের নিচটা একটু ঘুরায় ঘুরায় যদি দেখাই, দেখেন একদম super fresh.
ভাই, full fresh, full Fresh.
এই যে দেখেন নিজেরাই দেখাইতেছে সুপার ফ্রেশ। ছোট করে দামটা বলেন তো ভাই,
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম কত থাকবো ভাইয়া? একদম থাকবে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় চমৎকার এই লাহোরির পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি দেখেন, অসাধারণ কালার মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন সেই অসাধারণ সুন্দর ড্যানিশের পেয়ারটা, সরি সরি মাল্টেসের পেয়ারটা।
মাল্টেস, মাল্টেস ভাই।
আর দেখেন দুই দুইটা বেবি কিন্তু মাশাআল্লাহ বের করে দিছে।
ভাই বাচ্চা উল্টে পাল্টে সবাই খাওয়াই যাচ্ছে।
বাচ্চারা কি সুন্দর খাওয়াইতে আছে। হ্যাঁ, বাচ্চা কিন্তু মাশাআল্লাহ দুইটাই বের হইছে, বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে মানে উল্টায় ফেলাইছে। হ্যাঁ, দেখতে পারতেছেন। তো আমরা এটা দেখাই ভালোভাবে। তো দেখেন দর্শক কি সুন্দর খাওয়াইতেছে। আর এ হচ্ছে মাদিটা।
জি ভাই।
হ্যাঁ, তবে এটা যে খাঁচাটাতে আমরা শোখাঁচাতে দেখাই সেটা নিয়ে দেখাইলে এটা ভালোভাবে দাঁড়াইব এবং গেট আপ কোয়ালিটিও আপনারা বুঝতে পারবেন।
জি
এই হলো সেই মাল্টেসটা আমরা ওই যে শোখাঁচাতে নিয়ে আসলাম সাইজটা দেখানোর জন্য। জাস্ট উমে বসা কবুতর আসলে সাইজ বোঝা যায় না। আর এই যে মাশাআল্লাহ একদম নগদে ফুটছে আর কি এই বাচ্চাগুলা দেখেন খাওয়ায়ও, হ্যাঁ খাওয়ায় কিন্তু মাশাআল্লাহ পেট টইটুম্বর করে রাখছে।
জি ভাই।
যাই হোক নিহাদ ভাই, খুব সুন্দর একটা জোড়া বাচ্চা সহকারে ছোট করে দামটা বলে দেন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই। ভাই সাড়ে চার হাজার টাকা পড়বে, একদম সাড়ে চার হাজার টাকা।
একদম থাকবে সাড়ে চার হাজার টাকা। এটাই ফাইনাল ভাই না?
জি জি ভাই ফাইনাল।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
ভাই এরকম কালার একটা মাঝে আমাকে কেউ দিতে পারলে আমি নিতে পারবো ইনশাল্লাহ, ন্যায্য মূল্য দেওয়া হবে।
জি, কালারটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। দর্শক আরও এক পেয়ার লাহোরি আমরা দেখতে পারতাছি, তবে কালারটা দেখেন ব্লু বার, ব্লু বার কালারের ভিতরে বুকের নিচটা একদম সুপার ফ্রেশ।
জি ভাই
আর গিয়ারগুলো দেখতে দেখতে লাল টকটকা গিয়ারের, মানে ড্যানিশ কোয়ালিটির দুইটারই।
চোখ দেখেন ভাই, চোখ। জি ভাই।
আর এই জোড়াটার বয়স কেমন চলতেছে ভাই নিহাদ ভাই?
ভাই মাস্টার বিয়ার।
এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি জি জি
কোনো দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই মাত্র ষোলোশো টাকা।
কি কন ভাই, মাথা নষ্ট, মাত্র ষোলোশো।
জি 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 ষোলোশো টাকা ভাই।
কি কন, মাত্র ষোলোশো টাকা দর্শক আপনারা পাচ্ছেন গ্লোবাল লাহোরির এই চমৎকার পেয়ারটা অবিশ্বাস্য কম দামে।
জি ভাই।
দেখেন সুস্থ সবল কবুতর ফালাফালি করতেছে মানে বের হয়ে যাওয়ার জন্য। অসাধারণ একটা পেয়ার মাত্র ষোলোশো টাকায়, মানে আমি বিশ্বাস করা পারতাছি না এত চমৎকার একটা জোড়া, একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা।
জি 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 ষোলোশো টাকা। যান পনেরোশো টাকা, একদম পনেরোশো, পনেরোশো।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল লাহোরি। লাহোরি কারে বলে দেখতে পারতেছেন, অসাধারণ size, get up, quality. Quality হলো মূল একটা কবুতরের। এই যে দেখেন বুকের নিচটা এবং পায়ের ফেদারগুলো একটু লক্ষ্য করেন আপনারা, অসাধারণ সুন্দর। আমি ঘুরে ঘুরে দেখাই একটু।
জি ভাই।
একশো পার্সেন্ট টপ কোয়ালিটির সিঙ্গেল এক পিস রেড কালারের লাহোরি। কোনো দর্শক চাইলে এই সিঙ্গেল লাহোরিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। এটা মাদি বলছিলেন ভাই না?
ভাই মাদি হবে ভাই, সাত পরে
মাদি হবে, সাত সাত ফেদার বয়স, কনফার্ম বলা যাচ্ছে না, তবে
জি জি, মাত্র সাত হাজার ভাই। না কনফার্ম বলতে ভাই নাইনটি ফাইভ পার্সেন্ট কনফার্ম মাদি হবে।
যে এটা মাদি হবে একটা। আচ্ছা, সিঙ্গেল এই মাদিটা আমরা আশা করি মাদি হওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক, দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, এটা ভাই একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
একদম থাকবে পাঁচ হাজার টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, জি অরিজিনাল আছে।
জি জি ভাই, ভাই এখানে কোনো কাটিং কুটিং নেই, যা আছে অরিজিনাল আছে।
যদি
আপনাকে পাখার যে রেট, এটা ফুল যে রেট হয় ভাই, লাহোরে কিন্তু আপনার যে সাদা সাদা ভাব আসে ভাই, রেট তো রেট, একদম রেট দেখছেন, ফুল রেট।
জি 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 জি।
এটা মার্কিং দেখেন ভাই,
তো আসলে যেমন কোয়ালিটি তেমন দাম হয়। আশা করি যারা লাহোরি ভালোবাসেন, চিনেন, তারা এই সিঙ্গেল কবুতরটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
দেন সাড়ে চার হাজার টাকা।
আর কমিয়ে দিয়েছেন ভাই সাড়ে চার হাজার টাকা, এটাই ফাইনাল থাকবে।
জি এরকম বিক্রি হবে না। জি জি জি
মানে দর্শক, কিছু কালারিং গোল্লা এখন আপনারা দেখতে পাবেন। মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু কালারিং গোল্লা। এই যে একটা জোড়া দেখতেছেন ব্লু বারের ভিতরে, হ্যাঁ, এবং দুইটাই হচ্ছে চুইটাল।
জি ভাই, চুইঠাল।
কালারটাও দেখেন খুব সুন্দর। জোড়াটার বয়স কেমন ভাই?
এটা ভাই নতুন কবুতর।
নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল একটা জোড়া।
জি জি জি
ছোট করে দামটা বলেন তো ভাই।
ভাই, আগেই বলছি ভাই পঁচিশশো টাকায় যাবো না, দুই হাজার টাকায় যাবো না, এটা ভাই তেরোশো টাকা।
জি আচ্ছা, তেরোশো টাকা।
জি জি জি, একদম বারোশো টাকা ভাই, কোনো দামাদামি নাই।
এটা থাকবে মাত্র, একদম থাকবে মাত্র বারোশো টাকা।
জি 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 ভাই, আর যদি কেউ রাজগোল্লা হিসাবে নিতে চায় তাহলে বাইশশো টাকা।
দেখেন খুব চঞ্চল খাঁচার রাসগোল্লা হিসেবে নিলে বাইশশো টাকা, আর দেশি পিওর গোল্লা একদম থাকবে মাত্র বারোশো টাকা।
জি জি জি, বারোশো টাকা, বারোশো টাকা।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার গোল্লার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র বারোশো টাকা। দর্শক আরও এক পেয়ার কালারিং গোল্লা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, আর এটাও খুব খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
মিলিবার আর রেড চেকার।
হ্যাঁ, কালারটা হলো রেড চেকার আর মিলিবার কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই জোড়াটার ভিতরে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, Running pair.
জি জি জি, কালারগুলো আনকমন থাকবে। জি জি জি, নর। জি ভাই, এটাও বারোশো টাকা সেম, বারোশো টাকা।
কত চাচ্ছেন দাম ভাই? একদম থাকবে মাত্র বারোশো টাকা।
জি জি জি।
মাত্র বারোশো টাকা চমৎকার এই গোল্লার জোড়াটা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে বুকিং।
আর এখন থেকে ভাই বুকিং নিব, যদি কেউ গোল্লা নিতে চায় দশ বারো পেয়ার বিশ পেয়ার দেওয়া যাবে, বুকিং দেওয়া হবে।
হ্যাঁ মানে দশ দশ পেয়ার পনেরো পেয়ার যা চান, বিশ পেয়ারও জি একসাথে নিলে এক হাজার টাকা জোড়া।
একসাথে নিলে এক হাজার টাকা জোড়া, পাঁচ পেয়ার নিলে এক হাজার টাকা জোড়া।
মানে পাঁচ পেয়ার এরকম একসাথে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এক হাজার টাকা করে পার জোড়া পড়বো।
জি জি জি, পার জোড়া
হ্যাঁ আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার টাকায় পাঁচ পেয়ার নিলে, আর সিঙ্গেল নিলে বারোশো টাকা।
বারোশো টাকা।
দর্শক আরও এক পেয়ার গোল্লা, কালারটা দেখেন অসাধারণ সুন্দর।
জি
এই জায়গায় এক ধরনের
ভাই, আমি এটা একটু দেখে আপনার ধরে দেখাবো আমি কবুতরটা একটু দেখেন।
এটা এই এই যে কবুতরটা হাতে ডানে আছে ভাই, এই কবুতরটা ওই যে এক ধরনের কি একটা ইরানি টগের মতো দেখা যায়।
জি জি জি, ইরানি টগি। জি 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 জি,
কালারিং গোল্লা অসাধারণ সুন্দর, দুইটাই জুটি। বয়স কেমন চলতেছে নিহাদ ভাই?
এটা ভাই রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার না?
জি জি ভাই, নর।
ডানেরটা মাদি বামেরটা নর। আচ্ছা আচ্ছা, খুব চঞ্চল দেখতে পারতেছেন। এই চমৎকার গোল্লার জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ভাই, এই জোড়াটা থাকবে একদম পনেরোশো টাকা।
এটা একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এখানে তিন তিন পিস রেসার দেখতে পারতেছি। তবে তিনোটা রেসারই হচ্ছে ক্লাবের রেসার, ইয়ে রেসার, এবং পায়ে কিন্তু রিং ট্যাগ করানো আছে। আর বিশেষ করে আমরা একটু একটা একটা করে ধরে দেখাবো। প্রথমে একটা পাইক রেসার, পাইক, হ্যাঁ
ভাই পাইট ট্রেসারটা দেখেন, আগে ব্যালেন্স দেখাই ভাই। হ্যাঁ এই দেখেন, এই যে ব্যালেন্স, এই যে পাখা, এই যে হ্যাঁ, আর
ব্যালেন্সটা দেখতে পারলেন, চমৎকার একটা রিং আছে পায়ে।
এই যে ভাই এনসিআইএস, এনসিআইএস বত্রিশ দুই হাজার একুশ বাইশ একচল্লিশ চুরানব্বই পাঁচ,
দেখেন দুই হাজার একুশ সালের সুন্দর একটা রেসার।
এটা নর।
এটা হলো নর,
আর এই যে গ্রিজেলটা ভাই মাদি। হ্যাঁ জি ভাই, এই যে এই যে দুই হাজার বাইশের কবুতর।
গ্রিজেলটা হচ্ছে মাদি না? আচ্ছা, দুই হাজার বাইশ রিংয়ের সিঙ্গেল একটা মাদি।
হ্যাঁ এই যে ফেদারটা দেখেন আগে ভাই।
চোখটা একটু দেখান তো ভাই, ফেদারটা দেখেন, দ্বিতীয় দশক মনে হয় সম্ভবত।
জি ভাই, এই যে চোখটা দেখেন,
আর চোখটা তো দেখতেই পারতেছেন। আচ্ছা সারেন।
একদম আগুন ভাই,
আর ব্লুবার আছে একটা নর, হ্যাঁ এইটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
নর ভাই। ভাই প্রত্যেকটা কবুতর ব্যালেন্স, একদম লাড়াচাড়া দেখাই দিলাম। এই যে পাখা দেখেন, এটা ভাই দুই হাজার সতেরোর কবুতর
জি, এখানে দুইটা নর একটা মাদি, এই দুইটা হচ্ছে নর, আর ওই যে নিচে নামলো এখন এটা হচ্ছে মাদি।
মাদি। জি, আর ওই উপরে একটা মাদি
যার যেটা লাগে নিতে পারবেন। তিন পিস সিঙ্গেল সিঙ্গেল কত থাকবে, একসাথে নিলে কত থাকবো ভাই?
ভাই। এইটার এটা জোড়া, এই পাইকটার আফসানটা জোড়া।
ও পাই পাইকার আফসান হলো জোড়া।
জি ভাই এটা জোড়া।
আচ্ছা আচ্ছা ভাই, এই তো বাইরে যাওয়ার লেগে ফালাফালি করে।
জি ভাই ভয়াবহ অবস্থা ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা ধরেন আপনি।
জি ভাই সিঙ্গেল ভাই, যদি এবার জোড়াটা কেন তিন হাজার টাকা দাম পড়বে, তিন হাজার টাকা।
আচ্ছা, এই দুটা জোড়া, ওটা সিঙ্গেল। জোড়াটা কত থাকবো ভাই? এই জোড়াটা পড়বো তিন হাজার টাকা, আর সিঙ্গেল নটটা দুই হাজার টাকা, তাহলে পাঁচ হাজার টাকা আসতেছে ভাই রেসারগুলা নাকি?
সিঙ্গেল নটটা দুই হাজার টাকা। জি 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 ভাই একদম পঁয়ত্রিশশো টাকা তিন পিস।
একদম কত থাকবো ভাই? তিন পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই তিন পিস নিতে পারবেন।
জি জি জি
যদি কোনো দর্শক চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ফিলব্যাক কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, ইয়েলো কালারের ভিতরে দুইটা সেম টু সেম কালার, দুইটাই জুটিয়ালা, অসাধারণ সুন্দর দেখতে।
জি ভাই,
এই যে ডানে বামে যেটা আমরা দেখতেছি ভাই, এটা নর না মাদিটা?
এটা নর, এটা মাদি, মাত্র দশ ফেদার নয় ফেদার।
এটা নরটা, এটা মাদিটা না? বয়স কেমন চলতেছে ভাই? নয় ফেদার দশ ফেদার, একদম ইয়াং একটা জোড়া।
জি ভাই,
দীর্ঘদিন আপনারা এই পেয়ারটা থেকে কিন্তু ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দর্শক, কবুতরগুলো ভয় পাইতেছে, দেখেন একটু লড়াইচাড়া দেখানোর চেষ্টা করি।
ভাই হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ফুল ফিট।
ফুল ফিট ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাই, ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি
এটা ফাইনাল একদম থাকবে না একটু আলোচনার সুযোগ দিবেন ভাই?
একদম ভাই পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি, একদম পাঁচ হাজার।
একদম থাকবে পাঁচ হাজার টাকা। সিডেল স্যাডেল ফিল ব্যাগ ইয়েলো কালার, একদম নয় ফেদার দশ ফেদার বয়স, আরও তিন পেয়ার আছে।
জি ভাই আরো তিন পেয়ার আছে, আরো তিন পেয়ার আছে।
আচ্ছা, নয় ফেদার দশ ফেদার একদম ইয়াং একটা জোড়া দর্শক, মাত্র হলুদ কালার।
এটা প্রথম পেয়ার হলুদ কালার। জি
এই জোড়াটা পাবেন একদম ফিক্সড ফাইনাল থাকবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আরও কিছু পেয়ার আছে ইনশাল্লাহ। একসাথে যদি কোনো দর্শক নেন সবগুলা, সেক্ষেত্রে কিছুটা জি মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন দ্বিতীয় পেয়ারটা স্যাডেল ফিল ব্যাগের ভিতরে।
ওইটা ভাই আলাদা
তবে এখানে কালারটা দেখতে পারতেছেন রেড এবং ইয়েলোর ভিতরে আছে।
জি ন
রেডটা হচ্ছে নর, আর প্যাচগুলো দেখেন পায়ের ফেদারগুলো পর্যন্ত কিন্তু ফিল আছে, প্যাচ আছে।
জি ভাই,
এই সামনেটা হচ্ছে নর, পিছনে যেটা দেখতেছেন ওটা হচ্ছে মাদি।
পিছনটা মাদি।
আমরা মাদিটা একটু দেখাই। এই যে দেখেন মাদিটাও কিন্তু কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, নরের মতোই সুপার ফ্রেশ।
না ভাই কবুতর ভাই আজকে প্রত্যেকটা কবুতর ফুল ফ্রেশ।
হ্যাঁ, দোনো পাশটা একটু দেখাই দিই, একদম সুপার ফ্রেশ। এই যে এই পাশটা দেখাই, দেখেন এই জোড়াটার বয়স কেমন ভাই?
এটা ভাই রানিং কবুতর।
রানিং কবুতর।
জি জি জি,
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
এটা ভাই আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা একদম থাকবে ভাই, না আলোচনার সুযোগ দিবেন?
জি জি জি, একদম সাত হাজার টাকা,
একদম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা
ভালো লাগলো দর্শক অবশ্যই স্ক্রিনের নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ,
জান একদম ছয় হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি হবে না, একদম ছয় হাজার পাঁচশো।
একদম ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি জি জি
স্যাডেল ফিলব্যাক কোয়ালিটি কি দেখবেন, কোনো মিসমার্ক কাটা ফাটা কিচ্ছু নাই। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। অসাধারণ অসাধারণ ভাই, নরের সাইজটা তো অসাধারণ। হ্যাঁ
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, আমরা ফিলব্যাগের তৃতীয় পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, আর এটা হলো রেড কালারের ভিতরে।
জি ভাই,
দুইটাই চুইটাল, দুইটাই দেখতে অসাধারণ সুন্দর, আর ফিলগুলো তো দেখতেই পারতেছেন অনেক ফিল, আড়াই প্যাচ যেটা বলে আর কি। যাই হোক, সামনে যেটা আছে এটা মানে নরটা, তাই না ভাই?
জি জি ভাই, মাদি
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। আচ্ছা, এটা বয়স কেমন চলতেছে ভাইজান?
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি জি
অসাধারণ কালার কোয়ালিটি, সাইজ গেটা তো দেখতেই পাচ্ছেন, দোনোটা সাইড ঘুরে দেখাই,
ভাই সাইজটা দেখেন শুধু ভাই, আর পায়ে কিন্তু একটা রিং করানো আছে।
প্রায় রিং আছে পায়ে না?
জি জি,
আচ্ছা, দুইটাই কিন্তু ঘুরায় ঘুরায় দেখালাম দর্শক, দেখেন খুব সুন্দর। এই যে হ্যাঁ জি, নরের পায়ে রিং আছে, মাদি রিংলেস।
একদম বুকের সাইড থেকে শুরু করে ভাই একদম মাথা পর্যন্ত ফুল ফ্রেশ, রিংলেস।
আচ্ছা, এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিন।
জি ভাই, এটা ভাই একদম সাত হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি নেই, একদম ভাই এটাই দাম পাঁচশো টাকা।
এটা ফাইনাল কি একদমই থাকবে ভাইয়া? আচ্ছা, এটা ফাইনাল একদম থাকবে সাত হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে একদম নাম্বার ওয়ান টপ কোয়ালিটির এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখার মতো সুন্দর।
শ্যাডেল শ্যাডেলের মতো।
জি মাশাআল্লাহ দর্শক, আমরা ফিলব্যাগের চার নম্বর পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি।
জি ভাই,
এটা হলো ব্ল্যাকের ভিতরে। আজকে কালারগুলো কিন্তু মাশাআল্লাহ ব্ল্যাক, রেড, ইয়েলো এবং রেড ইয়েলো, এই চারটা জোড়া চারটা কালারই আমরা বললাম।
জি ভাই,
আর এখানে দেখতেছেন ব্ল্যাক, আর এই জোড়াটা মানে সারাটা দিন এরকম চিপটায় থাকে, একটা লাগা একটা লাগিয়ে থাকে, একটার উপরে আরেকটা ওঠে, মানে এই হলো অবস্থা।
ভাই ওর অবস্থা এরকম, ও সারাক্ষণ ওর উপরে। জি ভাই,
এখন নিচেরটা হলো নর, উপরেটা হচ্ছে মাদি।
জি ভাই, উপরটা মাদি
এই জোড়াটা রানিং তো, তাই না? এই জোড়াটা হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট।
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারবেন আপনারা ভাইয়ের কাছ থেকে। পা এটা নিয়ে মোট চার জোড়া আমরা দেখাইলাম, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ খুব সুন্দর।
জি ভাই,
ভাই এই জোড়াটার দাম চাচ্ছে কত?
এটা ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি জি জি, একদম সাড়ে চার হাজার টাকা পড়বে, কোনো দামাদামি হবে না কোনো জোড়াতেই।
এটা কি ফাইনাল থাকবে না? এই পেয়ারটা থাকবে একদম সাড়ে চার হাজার টাকা।
জি জি জি
এখন যেই কবুতরগুলো টোটাল চার পেয়ার দেখালাম, প্রত্যেকটা কবুতরই আমরা আলাদা আলাদা দামগুলো বলে দিচ্ছি আপনাদের। যদি কোনো দর্শক একসাথে নিতে চান এই চার পেয়ার কবুতর, সেক্ষেত্রে ফোন দিবেন, অবশ্যই ভাই আপনাদেরকে সম্মান করব।
ভাই, চার পেয়ার একসাথে নিলে ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে চার পেয়ার একসাথে নিলে।
জি জি জি, চার পেয়ারে।
তো দর্শক আরও কিছু ফ্যান্সি কবুতর আছে ইনশাল্লাহ, সেগুলো দেখাই আপনাদের। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং আরও কিছু কম দামে ভালো ভালো কবুতর পাবেন। ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই। ভাই দেখেন এটাই।
এইটাই নাম নাই ভাই,
জি জি, এটা ইরানি কবুতর বলে ভাই এগুলো।
ইরানি বলে না?
জি জি জি, এটা ভাই নর হবে ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেল নর না মাদি? নর হবে না?
এক ভাইয়ের কাছে দুইটা বেচছিলাম, ওই জায়গায় প্রায় চার হাজার টাকা যে দুইটা বেচছিলাম ভাই, ওনার বল দুইটাই মাদি হয়ে গেছে বলছিলাম আমাকে, যদি লাগে নিতে পারো অবশ্যই।
জি আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল এটা এখন নর হবে আশা করা যায়।
জি জি, আশা করা যায়।
দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি জি জি,
একদম থাকবে পঁচিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ডাইরেক্ট দুই হাজার, একদম ডাইরেক্ট দুই হাজার টাকা।
যান ডাইরেক্ট দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম।
ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল কবুতরটা সংগ্রহ করেন।
শুধু ভাই ওই টিকলিটা আছে না চোখের এখানে, এটা ভাই উপর হওয়ার কথা ছিল, নিচে নেমে গেছে।
জি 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 আচ্ছা, এটা নিচে নেমে গেছে এই তো। আচ্ছা ভাই কি দেখে যাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই শ্যাডেল রেসার।
স্যাডেল রেসার, কালারটা খুবই ইউনিক আর খুব চঞ্চল কবুতর।
জি ভাই, জি ভাই, চোখটা দেখেন ভাই, চোখটা দেখেন মাশাআল্লাহ, চোখ আর ঠোঁট।
হ্যাঁ ভাই, এটা নর না মাদি?
জি ভাই, এটা মাদি হবে ভাই, মাদি।
মাদি হবে আশা করা যায় না।
জি জি জি, এটা ভাই নিউ কবুতর।
বয়স কেমন চলতেছে ভাই? নতুন কবুতর।
জি জি
আচ্ছা আচ্ছা, পারলে তো খাঁচা ভেঙে বাইরে জায়গা এই অবস্থা।
জি জি জি,
ভাই এই সিঙ্গেল কবুতরটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই আপনার একদম সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
একদম থাকবে সাড়ে তিন হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, একটু খুব চঞ্চল লাফালাফি করতেছে, এই যে একটু ভালোভাবে দেখাই দর্শক দেখেন।
শুধু কালারটা দেখেন ভাই মাশাআল্লাহ,
হ্যাঁ, কালারটা খুব সুন্দর, দুনো পাশে সেম টু সেম কালারের ভিতরে আছে। কোনো দর্শক যদি চান এই রেসার সিঙ্গেল সিঙ্গেল এই রেসারটা নিতে পারবেন। একদম থাকবে ভাই, একদমই থাকবে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। যান তিন হাজার টাকা। জি জি,
তো মাশাআল্লাহ দর্শক, এখানে সিঙ্গেল চার পিস কবুতর আপনারা দেখতে পারতেছেন। চারটা কবুতরই কিন্তু খুব সুন্দর কালারের ভিতরে আছে, আর বিশেষ করে ইউনিক একটা কালেকশন আপনারা দেখতে পারতেছেন। এই যে হাতের ডানে আছে অ্যান্ডোলজিয়ান কালারের একটা সিঙ্গেল আর্চেঞ্জেলের সিঙ্গেল একটা মাদি, তাও আবার অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, এবং চুইটাল দেখতে পারতেছেন।
আর্সেঞ্জেলের মাদি। জি ভাই, আন্দোলন
আর পাশাপাশি এখানে একটা হচ্ছে টাগরালা দোয়েল লাখা যেটা বলে, একটা আছে কর্মনা এবং একটা আছে
দুই দুই লক্ষ নর, কর্মরার মাদি, আপনার গররা।
গররা কবুতর। গররাটা কি নর না মাদি ভাই?
জি জি, গররাটা ভাই নর হবে।
গররাটা নর হবে এবং কর্মনাটা মাদি।
জি জি, মাদি হবে,
আচ্ছা, এই দোয়েল লক্ষাটা হচ্ছে ভাইয়া নর।
দুটো নর
আচ্ছা, আর এই আর্চেঞ্জেলটা হচ্ছে মাদি, মানে দুইটা নর আছে দুইটা মাদি আছে।
মাদি, মাদি আছে।
সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো যদি কারো লাগে নিতে পারেন ভাই।
জি ভাই।
দামের বিষয়টা আসেন,
ভাই দামের বিষয়টা বলে দিই ভাই, গররা নটটা একদম বারোশো টাকা।
গররা নটটা একদম বারোশো টাকা।
জি, গররা নটটা ভাই জি সিলমারা আছে।
এবং এটার কিন্তু ওই যে সিল টিল মারা আছে, উড়াউড়ি লাইনের কবুতর, মনে হয় যে উড়াউড়ির জন্য দিছিল।
জি ভাই, জি জি জি,
তো যাই হোক, তারপরে হলো বারোশো টাকা।
বারোশো টাকা। এইটা মাত্র সাতশো টাকা।
এই এই নটটা মাত্র সাতশো টাকা, পাঁচশো টাকা।
যান পাঁচশো টাকা একদম।
আচ্ছা, একদম।
পাঁচশো টাকার এক পিস নিলে ভাই ডেলিভারি চার্জ তিনশো টাকায় আসবে।
আচ্ছা আচ্ছা, আর এই কর্মনার মাদিটা হচ্ছে একদম সাতশো টাকা।
এইটা ভাই মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, আর ওই যে ভাইজান আর্চেঞ্জেলের মাদিটা, জি জি অসাধারণ সীসা কালার একদম।
আর্সেঞ্জেল, ব্ল্যাক বোল্ট আর্সেঞ্জেল, এইটা ভাই যে কালার দেখেন, এটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা এইভাবেই দাম।
এইটা পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। এইভাবেই দাম। আর
বারোশো, পাঁচশো, পঁয়ত্রিশশো, সাতশো।
সাতশো সাতশো যার যেটা পছন্দ হয় স্ক্রিনে তার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি জি
স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে চমৎকার এখানে দুই পিস মোরহেড আছে, একটা ব্ল্যাক এবং একটা ইয়েলো কালারের ভিতরে।
জি জি ভাই,
এখানে জোড়াই আছে তো না ভাই?
জোড়া আছে ভাই, ফুল ব্রিডিং মোড আছে, আপনারা দেখছেনই ভাই।
জি, ফুল ব্রিডিং মোডে।
আপনার সর্বোচ্চ গেলে সাত আট দিনের ভিতরে ডিম দিয়ে দিবে
আচ্ছা আচ্ছা, এখানে সিঙ্গেল যদি লাগে নিতে পারবেন, কারো নর লাগলে নর, মাদি লাগলে মাদি নিতে পারবেন।
ভাই, সব নিতে পারবে সব।
ব্ল্যাক যেটা, এটা কি ভাই?
এটা মাদি।
ব্ল্যাকটা হচ্ছে মাদি, ইয়েলোটা হচ্ছে নর।
জি জি নর।
যার যেটা লাগে নিতে পারবেন, জোড়া ধরে চাইলে জোড়া ধরে নিতে পারবেন। জোড়া ধরে আমরা দামটা জানবো ভাই, জোড়া ধরে দামটা
জি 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 ভাই, এটা ভাই জোড়া ধরে ভাই কোনো দামাদাম হবে না, একদম মাত্র আঠাশশো টাকা।
একদম মাত্র আঠাইশশো, মাত্র আঠাইশশো টাকায় আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি
আর যদি কারো সিঙ্গেল লাগে এই জন্য ফোন দিবেন, অবশ্যই ভাই দামটা আপনাদেরকে বলে দিবে।
অবশ্যই।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া মডার্না কবুতর দেখতে পারতেছি, চমৎকার কালার কোয়ালিটি দেখতে পারতেছেন, আমেরিকান স্টেনসিল গাজি মডার্না।
জি ভাই, আমেরিকান স্টেনসিল গাজী মডার্না।
সামনে চলে আসছে নর, সিনাড়া সাইজটা দেখেন, আর এই যে পাশে আছে মাদিটা।
জি ভাই, পিছনে মাদি, নতুন কবুতর ভাই, পায়ে ফুল মোজা চলে আসবে, একটু জুম করে দেখা যায় মোজা অলরেডি আসতেছে ভাই।
এই ভাই জোড়াটার বয়স চলতেছে
জি ভাই, মাত্র ভাই দশ ফেদার আট ফেদার।
আট ফেদার দশ ফেদার, মাদি আট ফেদার নয় দশ ফেদার।
জি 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 ভাই, ভাই এখানে যা আছে এইভাবেই দামাদামি হবে না ভাই, একদম সাত হাজার পাঁচশো টাকা।
জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই? জি একদম থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা,
একটু থামাইলাম, এত কাপা কাপে ভাইব্রেশন করতেছে রেসারের মতন। তাহলে ভাই একদম থাকবে সাত হাজার, একদম থাকবে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
একদম ইয়াং পেয়ার, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। আশা করি দর্শক যারা আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস মডার্না আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে।
জি ভাই,
কালারটা দেখেন অসাধারণ সুন্দর কালারের ভিতরে, রেড স্টেনসিল, রেড স্টেনসিলের ভিতরে।
রেড স্টেনসিল। জি জি গাজী মোড়।
এটা সিঙ্গেল একটা নর, সিঙ্গেল একটা নর, বয়স তো রানিং না ভাই?
জি ভাই নর। জি জি হান্ড্রেড পার্সেন্ট।
রানিং একটা সিঙ্গেল নর। যদি কারো লাগে চমৎকার সিঙ্গেল নটটা নিতে পারেন, অনেক বড় সড়ো সাইজের দেখতে পারতেছেন। নটটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা একদম।
ছয় হাজার পাঁচশো টাকা থাকবে একদম।
জি জি জি,
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
এটা চোখ কোথায় এটা দেখা যায় না ভাই।
হ্যাঁ, চোখ দেখা যায় না, অনেক সুন্দর। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন সিঙ্গেল এক পিস ভাইয়ের কাছে স্যাডেল লাক্ষা, আমেরিকান স্যাডেল লাক্ষা।
জি ভাই, জি ভাই, আমেরিকান শেডের লেখা।
ফেদার দেখেন কত বড়, বিশাল সাইজের।
জি ভাই,
আর এটা হলো সিঙ্গেল একটা নর।
নর ভাই নর।
আচ্ছা আচ্ছা, তো ভাই খাঁচাটা এমন জায়গায় হাত ঢুকান যায় না, নাড়াচাড়া দেওয়ান যায় না।
না না ভাই, কিচ্ছু করা যায় না।
তো সিঙ্গেল এই নটটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম পড়বে ভাই আপনার চার হাজার টাকা।
একদম পড়বো চার হাজার টাকা সিঙ্গেল নটটা।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ।
যান পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা থাকবে নাকি? একদম পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন চুইটাল এবং একটু হাত দোকান তো ভাই দিই, এক জায়গায় দাঁড়ায় রয়েছে বোঝা যায় না।
তাহলে একটু লাড়া দিয়ে দেয় ভাই, এই দেখেন।
হ্যাঁ এই দেখেন বিশাল বড় সাইজ মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন অনেক বড় সড়ো সিঙ্গেল নটটা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।